হর হর মহাদেব। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে আমি চলে এলাম। ভিডিও ভালো লাগলে পাশে থাকবেন, ভালোবাসা দিবেন। আজকে নসিবটা এত খারাপ কি বলবো, ফুল ভিডিওটি দেখো, দিলে বুঝতে পারবে। ঠিক আছে, পাশে থাকবেন, লাইক সাবস্ক্রাইব করে দিবেন।
দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা আমাদের পাথর আনার রাস্তা। এদিকে ফাঁকা, এদিকে ফাঁকা, কুপারি যাওয়ার রাস্তা, যেখান থেকে আমরা পাথর নিয়ে আসি পাহাড় থেকে। তোমাদেরকে অনেক ভিডিও দেখিয়েছি পাহাড়, অনেক ভিডিও দেখিয়েছি তোমাদেরকে পাহাড় আমি। আজকে আস্তে আস্তে একটা বিপদ হয়ে গেল আমাদের, আস্তে আস্তে একটা বিপদ হয়ে গেল আমাদের। বিপদটা তোমাদেরকে আমি দেখাচ্ছি, ঠিক আছে, দেখতে থাকো ফুল ভিডিওটি। আস্তে আস্তে আমাদের মাঝ রাস্তায় একটা ফিতে ছিঁড়ে গেল। এই ফিতেটা দেখতে পাচ্ছ, মানে ব্যাটারিকে যেটা লাইন যায়, সেই জন্য গাড়ি হিট হওয়ার জন্য গাড়ি বন্ধ হয়ে যাচ্ছে। সেই জন্য আমরা গাড়িকে মিস্ত্রিকে দেখানোর জন্য আমরা আস্তে আস্তে নিয়ে যাচ্ছি, এমনকি ইঞ্জিনটাকে ঠান্ডা করে করে, ঠিক আছে। কখন রাত্রে আমাদের লোড হয় আমি তোমাদেরকে আমি তুলে ধরবো, ঠিক আছে। রাত্রে কখন আমাদের লোড হয় তোমাদেরকে আমি দেখাবো। আর এমন একটা কাজ বিপদে পড়লে,
বিপদে পড়লে কেউ কারণ নয়, কারণ আমরা যখন
ফেনীতে হাইওয়েতে ছিলাম, আমরা মেন রাস্তায় যখন ছিলাম, তখন একটা লোকের কাছ থেকে বালেশ্বরের একটা মিস্ত্রি নাম্বার নেওয়া হয়। সেখানে বলে শুধু আসতে আটশো টাকা,
ঠিক আছে। তারপরে বেল্ট লাগাবে, বেল্টের দাম কত সেটা একটা আলাদা ব্যাপার। শুধু বলল
আর আসবে গাড়ির কাছে আটশো টাকা। এই পর্যন্ত ভিডিওটি, পরের ভিডিও দেখা হবে। হর হর মহাদেব। কখন লোড হয় আমি তোমাদেরকে দেখাবো, শেষ পর্যন্ত কোথায় কি সারানো হয় আমি তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। দেখতে থাকো ফুল ভিডিও।
গাড়ি ঠান্ডা করে আবার গাড়ি ছাড়া হলো। পিছনের গাড়িটা আমাদের গাড়ি, আমাদের মালিকের, দেখতে পাচ্ছ। অবশেষে আমরা কুপারি ঢুকে গেছি। এবারে চলো তোমাদেরকে দেখাবো কোথায় যাই।
এইখানে বন্ধুরা গাড়ি সারানো হয়, এটা কুপারি একটা গ্যারেজ মতন। আমাদের গাড়ি এই তো দাঁড়িয়ে আছে, মিস্ত্রি নাকি নেই, কি কখন হবে কি না হবে তোমাদের মাঝে আমি দেখাবো পরে, ঠিক আছে। ফুল ভিডিওটি দেখতে থাকো, কত রাতে কত রাতে আমাদের লোড হয় দেখাবো, আদৌ লোড হবে কিনা আমি তোমাদের মাঝে বলে দিব, ঠিক আছে, দেখতে থাকো।
মিস্ত্রিবাবু এলো, অনেক গরম তাই বলল একটু ওয়েট করতে, কিন্তু মিস্ত্রিবাবু চ্যাটিংয়ে ব্যস্ত আছেন, দেখতে পাচ্ছ। এইটা হচ্ছে গাড়ির ইঞ্জিন, পুরো প্রথমবার দেখলাম খুলে। বন্ধুরা এই বেল্টটাই ছিঁড়ে গেছিল, ঠিক আছে। দেখ
আর বন্ধুরা ঠিক হয়ে গেছে ঠাকুর ইচ্ছায়। এবারে আমরা লড়ে যাচ্ছি, এবারে লড়ে গিয়ে কতক্ষণ দাঁড়াতে হয় সেটা হচ্ছে দেখার কথা, ঠিক আছে। বেল্ট ছোট হয়ে গেছিলো তাও ম্যানেজ করে দেওয়া হয়েছে। চলো, চারিদিকে ফাঁকা বন্ধুরা, কোনো গাড়ি নেই, এক্ষুনি আমাদের লোড হবে। দেখতে পাচ্ছ সামনে গাড়ি, কোনো জায়গা নেই, এক্ষুনি লোড হবে। উপরে গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে।